ওই জাহান্নামের আগুনকে ডেকে দেয়, তারপরে ওই দেওয়াল গরম হয়ে জমিনের মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে আলো ইয়া চলে আসে, তাপ চলে আসে। ওই তাপ আমি আপনি সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। এমন হবে তার বান্দা বান্দির উপরে এমন হবে যখন ওই সূর্য তার মুখ দিয়ে আলো দিতে থাকবে। মেরে মুহতারাম ভাইও, ওই দিন এমন অবস্থা হয়ে যাবে, এই যে আমার আপনার উপরে কি মাথা, এই মাথার মস্তক গুলা ভাতের ফেনার মতো টকবক টকবক করতে থাকবে, উতলাইয়া উতলাইয়া শরীর দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। মেরে মুহতারাম ভাইও, ওই দিনের চিন্তা যদি আমি আপনি করতে চাই তাহলে তো আমাদের এই মাদ্রাসা নামক ফ্যাক্টরিতে ঢোকা হয়, ঢোকা লাগবে, ঠিক নেই ভাই? এই মাদ্রাসা নামক ফ্যাক্টরিতে আমার আপনার ঢুকতে হবে। যদি আমি আপনি না ঢুকতে পারি, ওই দিন আল্লাহর আদালতে, আল্লাহর সামনে, আল্লাহর দরবারে আমি আপনি কি বলবো? আমার আপনার কোনো জবাব নাই, আমি আপনি কোনো জবাব দিতে পারবো না। এই যে ময়দানে চলে আসলেন, এমন তো হতে পারে আপনি বাড়ি পর্যন্ত যেতে পারবেন না, আপনার ইন্তেকাল এখানেও হতে পারে। যদি আপনি মৃত্যুবরণ করেন, যদি মৃত্যুবরণ করেই ফেলেন, দেখবেন কিছু সংখ্যক মানুষ আপনাকে গোসল করাইয়া কাফন দিয়া জানাজা দিয়া কবরের মধ্যে রেখে দেয়, মানুষ চলে আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি, যখন ইন্তেকাল দুনিয়ার জমিন থেকে তুমি করে ফেললা, মানুষ তোমাকে দাফন দিল, কবরের মধ্যে রেখে চলে গেল। যখন মানুষ 40 কদম চলে যায়, আমি আপনি জানি দুইজন ফেরেশতা আয়েশা তিনটা প্রশ্ন করবে, ঠিক নেই ভাই? এর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ফেরেশতা ওই বান্দার কাছে পাঠিয়ে দেয়, যে ফেরেশতার নাম হলো রুম্মান ফেরেশতা। ওই রুম্মান ফেরেশতা আপনার দরবারে চলে আসবে। ওই রুম্মান ফেরেশতা আয়েশা আপনাকে এরকম ভাবে বসিয়ে দিবে, বসাইয়া আপনাকে ওই কাপড়ের কাপড় থেকে একটু কাপড় ছেড়ে ওইটাকে খাতা বানিয়ে দিবে। আপনার শাহাদাত আঙ্গুলের মধ্যে ওই ফেরেশতা চিমটি কাটবে, চিমটি কাটার সঙ্গে সঙ্গে হাত থেকে রক্ত বের হতে থাকবে। যখন রক্ত বের হবে তখন ওই ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, যেই হোক না কেন, এইভাবে বলতে থাকবে, তোমার জীবনে বাল্যকাল থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত যা কিছু করেছো এই খাতার মধ্যে লিখে দাও। কি করে দাও? এই খাতার মধ্যে লিখে দাও। তখন ওই আল্লাহর বান্দা ওই খাতার মধ্যে লিখতে থাকবে। যখন লেখা শেষ হয়ে যাবে, রুম্মান ফেরেশতা চলে যাবে আল্লাহর দরবারে, তার আমলগুলো নিয়ে ওই ফেরেশতা চলে যাবে। কিছুক্ষণ পরে আরো দুইজন ফেরেশতা চলে আসবে। ফেরেশতা আয়েশা ওই আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করবে, তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে। আমি হই আপনি হন, কোন মজদুর হোক, এমপি, ডাক্তার, যেই হোক না কেন, চেয়ারম্যান হোক না কেন, সবাইকে এই তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রব কে ছিল? দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তার রহমানিয়া বালিকা মাদ্রাসা মাহফিলের সম্মানিত সভাপতি আমার সামনে বসে আছেন দিনদার ইমানদার যুবক ভাইয়েরা, নাবালক কচিকাঁচা বাচ্চারা, পর্দানিশীন সম্মানিত মা ও বোনেরা, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত কত মানুষ চাকরি নকরি ব্যবসা বাণিজ্য বেহায়াপনা অশ্লীলতা চুরি ডাকাতি হায়দারকারী লুটকামারি বিভিন্ন খারাপি থেকে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে ভালোবেসে মায়া করে মহাব্বত করে নুরানি মসবা বেহেশতে পরিবেশে বাগানে আসা কিছু কথা বলা এবং শোনার সুযোগ আর তৌফিক করে দিলেন। এই জন্য আমাদের মাহবুব মুনিবের দরবারে কালিমাতুর শুকর সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলার হাবিব রাসূল আকরাম শফি আযম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন ইমামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে দুরূদ সালামের হাদিয়া সকলে জবানটাকে ছেড়ে দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে বলি ভাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মাহফিলে আসতে বসতে পেরে খুশি না বেজার? যদি খুশি থাকেন, যারা দাঁড়িয়ে আছে আমরা বসে যাই, আর যারা পিছনে আছেন সামনে আসেন, একটু মেহেরবানি করে, একটু মেহেরবানি করে। আমি আপনাদেরকে একটু কষ্ট দেই, সবাই অল্প এলোমেলো বিক্ষিপ্তভাবে যাই আলোচনা করা হবে, আমরা সকলেই আমলের নিয়তে আলোচনাগুলো শুনবো এবং আমি নিজেও যেন আমল করতে পারি, আপনারা শুনে যেন আপনারাও আমল করতে পারেন। রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে অল্প পরিমাণ আলোচনা করব, অল্প, এর ভিতর থেকে আমরা যতটুকু পারি একটা আমল খুঁজে নিব, এর থেকে একটা আমল খুঁজবো। কিন্তু আমরা এই 10টা 5টা এতটুকু আমল দরকার নাই, একটা আমল আমি আপনি খুঁজবো। রাজি আছি ভাই? আল্লাহ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহর রাসূলের হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সামনে বলেছি। এই আয়াত এই হাদিসকে সামনে রেখে যে আলোচনাগুলো করব আমরা সকলে দিলের কান দিয়ে শুনবো। বলবেন যে হুজুর দিলের কান দিয়ে শুনবো, আমরা কি বাহ্যিক কান দিয়ে শুনবো না? বাহ্যিক কান দিয়েও আপনারা আলোচনা শুনবেন, দিলের কানে সেটাকে শ্রবণ করে ধরে রাখতে হবে, ঠিক নি ভাই? সেটাকে ধরে রাখতে হবে। আজকে মানুষ মাহফিলে আসে, ময়দানে যায়, আলোচনা শুনে, কিন্তু সেটা শুনে কিন্তু ধরে রাখতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, এই পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দীদের থেকে এক দল মানুষ আছে, এক শ্রেণীর মানুষ আছে এবং জিন্নাতের মধ্যে এক শ্রেণীর জিন্নাত আছে, এদেরকে আমি বানিয়েছি শুধু জাহান্নামের জন্য। বলেন নাউজুবিল্লাহ। তো ওরা কারা?
তো ভাই, এটা কি কারেন্টের বাতি না? জ্বলতেছে কি কারেন্টের বাতি, তাই না ভাই? এই বাতি আমাদেরকে দুইটা জিনিস দেয়। কয়টা জিনিস দেয়? দুইটা। এই বাতি আমাদেরকে প্রথমত একটা জিনিস দেয়, সেটা হলো আলো। কি দেয়? আলো দেয়। এই বাতির, এই কারেন্টের বাতির আলোটা 100, 200, 300, 400, 500 হাত দূর থেকে পাওয়া যায়, দেখা যায়, আলোটা দেখা যায়। এই বাতি আমাদেরকে আরেকটা জিনিস দেয়, সেটা হলো তাপ। এই বাতি আমাদেরকে কি দেয়? তাপ দিয়ে থাকে। তবে রে মুহতারাম ভাইও, আমরা অনেকেই দেখা যায় এই বাতির আলো যেরকম দূর থেকে দেখি, কিছু মানুষ ওই দোকানপাটে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, একজন আরেকজনকে বলে আলোচনা তো শোনাই যা, মাইকে শোনা যাইতেছে, সামিয়ানাতে বসে আমরা কি করবো, এখান থেকেই ভালো শোনা যায়। হ্যাঁ, কথা সত্য, ওখান থেকে আপনি শুনতে পারবেন, কিন্তু যারা সামিয়ানার ভিতরে চলে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই সামিয়ানার নিচে বসবে তারা আলোচনা শুনবে, তাদের ভিতরে নূর পয়দা হবে, তাদের ভিতরে নূর ঢুকবে। এই তাপের মতো যেরকম বাতির মধ্যে কি দেয়, দুই নাম্বার কি দেয়, তাপ দিয়ে থাকে, ওই তাপটা যখন শরীরে লাগে, শীতকালে দেখবেন শরীরটা গরম হয়, আরাম লাগে। এমন হয় ওই ব্যক্তিগুলো যদি দূরে থাকে আলো দেখতে পারবে, আওয়াজ শুনতে পারবে, কিন্তু হিদায়াতের নূর তাদের ভিতরে আসবে না। ঠিক নেই ভাই? হেদায়েতের নূর তাদের ভিতরে আসবে না। আল্লাহ আলোচনা ওই জায়গা না, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দিকে আমি বানাইতাম না, আমার বান্দা বান্দিকে আমি বানিয়েছি এই জন্য আমি মালিকের যেন মজা লাগে, আমি মালিক যেন মজা পাই, আমি মালিক যেন মজা পাই। দেখেন বান্দার থেকে মালিক কি করে মজা পায়, বান্দার দিকে মালিক তাকাইয়া থাকে, ওই বান্দা যেন মালিককে মজা দেয়। আজকে দেখা যায় দুনিয়ার জমিনে সন্তান বাবাকে আনন্দ দেয়, ফুর্তি দেয়। যাদের ঘরের মধ্যে ছোট্ট ফুটফুটে বাচ্চা থাকে, দেখবেন ওই সন্তান, ওই বাবা ওই সন্তানকে নিয়ে খেলাধুলা করে, করে কি করে না? সন্তান আনন্দ পায়, বাবাও আনন্দ পায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দিকে বানিয়েছি, ওই বান্দা যখন আমার জিকির আজগার করে, এরকম দ্বীনি ময়দানে চলে আসে, আমি মালিকের আনন্দ লাগে, আমি মালিকের মজা লাগে। আমি মালিক এই বান্দা বান্দিদেরকে বানাইতাম না, বানিয়েছি এই জন্য আমার বান্দা যেন আমার আমল করবে, আমার গুণকীর্তন গাইবে, আমি মালিকের মজা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, পৃথিবীর জমিনে আল্লাহর কোন বান্দা বান্দি যদি মাগরিবের নামাজের পরে ইশার নামাজের আগে কোন বান্দা যদি নফল নামাজ 20 রাকাত নফল নামাজ আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আমি রব্বে কারীম জান্নাতের ময়দানে একটি ঘর বানিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ।
কি বানিয়ে দেয়? এই আমল আপনি কই গেলে পাবেন? এই আমল এরকম রহমানিয়া মাদ্রাসায় গেলে আপনি পাবেন, এরকম ফ্যাক্টরিতে ঢুকে গেলে আপনি পাবেন। আপনি যদি স্কুল কলেজে ভার্সিটিতে যান এই আমল তালাশ করতে পারবেন না, এই আমল শিখতে পারবেন না। আপনি যদি এমন মাদ্রাসায় চলে যান আপনি আমল শিখতে পারবেন, জানতে পারবেন। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইসমাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আমবিয়া সুম্মা আল উলামা সুম্মা শুহাদা। পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বানিয়েছেন, নবী বানিয়েছেন। আমার আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমি মালিক তিন শ্রেণীর ব্যক্তিকে ক্ষমতা দিব, পাওয়ার দিব। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এরকম ভাবে আল্লাহর রাসূল বয়ান করতেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেন, সাহাবায়ে কেরাম বয়ান করতেন, তাবে তাবিঈন শুনতেন, ওনারা করতেন, সলফে সালিহিন শুনতেন, ওনারা করতেন, আইম্মায়ে মুজতাহিদিন শুনতেন। এইভাবে করতে করতে চলতে চলতে চলে আসলো উলামায়ে কেরামের উপরে। আজকে উলামায়ে কেরাম ময়দানে বয়ান করে, আম জনতা বয়ান শুনে, ঠিক নেই ভাই? আম জনতা বয়ান শুনে। এই বয়ান থেকে আমরা কি পাই? যদি আমার আপনার দিলের কান থাকে, যদি দিলের কান দিয়ে আমি আপনি কথাগুলো শ্রবণ করতে পারি, ধরে রাখতে পারি, তাহলেই তো জান্নাতে বাড়ি বানানো যায়। এই যে রহমানিয়া মাদ্রাসার মতো যদি ফ্যাক্টরি মধ্যে আমার সন্তান আপনার সন্তানকে দিতে পারি, তাহলেই তো জান্নাতে বাড়ি বানানো যাবে। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের মধ্যে আমি নবী বলতেছি, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে, তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আদালতে, আল্লাহর দরবারে সুপারিশ করার তৌফিক দিবেন, ক্ষমতা দিবেন। বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ ভাই? তিন শ্রেণীর মানুষ, তিন ব্যক্তি। এর মধ্যে আল্লাহর রাসূল বলেন, ইশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া। প্রথম নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত নবী বানিয়েছেন সমস্ত নবীগণ তার উম্মতের জন্য, নিজ নিজ উম্মতের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহর আদালতে সুপারিশ করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা, এই পাওয়ার দিয়ে দেবে। আল্লাহর রাসূল দুই নম্বরে বলেন, সুম্মা শুহাদা। দুই নম্বরে বলতেছেন সুম্মা শুহাদা, পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষগুলা শহীদ মৃত্যুবরণ করেছে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করার ক্ষমতা দিবে। বলেন সুবহানাল্লাহ। এখন শহীদ আমি আপনি হব, শহীদ মৃত্যুবরণ আমি আপনি করব, সেটা কোথায় গেলে হবে? যদি আপনি এই মাদ্রাসায়, এই ফ্যাক্টরিতে আপনি ঢুকতে পারেন, দিনের পথ চলতে পারেন, তাই তো আপনি শহীদ মৃত্যুবরণ করতে পারবেন। পৃথিবীর জমিনে দেখা যায় মানুষ অমুক দল তমুক দল অনেক রকমের দল করে থাকে। মেরে মুহতারাম ভাই ও বাপজিরা আমার, এই যে আমরা দলাদলি করতেছি, এই দলাদলির মধ্যে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। যদি আপনি এই ফ্যাক্টরি নামক মাদ্রাসার ভিতরে আপনি ঢুকতে পারেন, দুনিয়ার ময়দানটা, দুনিয়ার জীবনটা আপনার কামিয়াব হবে। এবং মৃত্যুর পরেও যদি আপনি শহীদে মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতের মধ্যে আপনি সুপারিশ করতে পারবেন। সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কবি দুঃখ করে বলেন, গাজী কে গামে গরম পাতা ওয়ারনা শাহাদাত, গাজী কে গামে গরম পাতা ওয়ারনা শাহাদাত, আইন্দা মিলে ওয়ারনা মিলে সমঝ গনিমত, हम लोग के बहादुर के मुजाहिद के मगर है, मिल्लत की हिफाजत के लिए सीना सफर है, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, जब मिल गया है दौलत ईमान नबी से, तस्वीर बनाता हूँ तुझे खून जिगर से, तस्वीर बनाता हूँ तुझे खून जिगर से, देखता हूँ तुझे मैंने मोहब्बत की नजर से। কন্যা একবার মারহাবা। কবি দুঃখ করে বলতেছেন, গাজী কে ঘামে গরহ ফাতা ওয়ারনা শাহাদান। দেখেন কবি দুঃখ করে কি বলেন, যদি আমি আপনি বেঁচে থাকি, যদি বেঁচে থাকি তাহলে আমরা গাজী হয়ে বাঁচবো, ঠিক কি ভাই? যদি বেঁচে থাকি আমরা গাজী হয়ে বাঁচবো, আর যদি মৃত্যুবরণ করি তাহলে যেন আমার আপনার শহীদ মৃত্যুবরণ হয়, আমরা যেন শহীদ হতে পারি। আর কবি কি বলেন, আ ইন্দা মিলে ওয়ারনা মিলে সমঝ গনিমত, এই দুটার মধ্যে যদি কোনো একটা হয়ে যায়, আপনি যদি বেঁচে থাকেন গাজী, আর যদি আপনি মরে যান তাহলে শহীদ। এই দুটার মধ্যে যদি কোনো একটা আপনার আমলনামায় হয়ে যায় তাহলেই তো আপনি গনিমত হিসাবে মনে করে নেবেন, এটাকে আপনি গনিমত মনে করবেন। আজকে আমি আপনি সমাজের মধ্যে চলাফেরা করি, আমি আপনি জীবিত সমাজের মধ্যে চলতেছি, যদি আপনি এইরকম ভাবে চলতে পারি যেন আপনার একজন গাজী, গাজী কি করে করা যায়, গাজী কি করে হওয়া যায়, যদি আপনি দ্বীনের পথে, ইসলামের পথে, কোরআন সুন্নাহর পথে চলতে পারেন, ইসলামের পথে পরিপূর্ণ ঢুকতে পারেন, ধাবিত হতে পারেন, তাহলেই তো আপনি গাজী, ঠিক নেই ভাই? আর যদি আপনি ইসলামের জন্য নিজের জীবনটাকে বিসর্জন দিতে পারেন তাহলে আপনি কি শহীদ ভাই, ঠিক নেই ভাই? যদি এমন শহীদ মৃত্যুবরণ করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের মধ্যে আপনি সুপারিশ করার তৌফিক ক্ষমতা আবার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। এই হলো 2 নম্বর। 1 নম্বর সমস্ত নবীগণ, 2 নম্বর হলো শহীদগণ, 3 নম্বর কি ভাই জানেননি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 3 নম্বর হলো সুম্মাল উলামা। 3 নম্বর কি ভাই? 3 নম্বর কি? উলামায়ে কেরাম। এই ময়দানে আজকে উলামায়ে কেরাম বয়ান করবে, আম জনতা মানুষ বয়ান শুনে, ঠিক না ভাই? বয়ান শুনে না? এই উলামায়ে কেরাম কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আল্লাহর দরবারে সুপারিশ করবে। এখন মনের মধ্যে কি ভাবছি, এই চিন্তা জাগে না, আমি কেন আলেম হইলাম না? কিয়ামতের ময়দানে আমার যত মানুষ আছে আমার ফ্যামিলিতে, ভাই ভাতিজা বাবা মা, এদের জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, ইচ্ছা জাগে কি জাগে না? কিন্তু দুঃখের বিষয় আপনি হতে পারেন না, তা কি হয়েছে? আপনার সন্তান আছে, ওনাকে আপনি মাদ্রাসায় ভর্তি করে দেন, তাও পারলেন না। আপনার নাতি আছে, ওনাকেও আপনি মাদ্রাসায় দিয়ে দেন।
ওই নাতি একদিন আপনার জন্য সুপারিশ করবে, আপনার সন্তান আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। মেরে মুহতারাম ভাইও, এমন অবস্থা আমার আপনার উপরে চলে আসবে। কবি এই জন্য দুঃখ করে বলেন, পাহাড়ে পার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখত পর হোগা, আদালত পর খুদা হোগা। এমন হবে, এমন অবস্থা হয়ে যাবে, পাহাড়গুলা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, আসমান ফেটে যাবে, এরকম ভাবে তোলার মতো উঠতে থাকবে, ফেটে যাবে জমিনের মধ্যে, জমিন চৌচির হয়ে যাবে। এই সূর্য আমার আপনার উপরে দেখতে পাই, সূর্য আমাদেরকে আলো দেয়, এই সূর্য আমাদেরকে অনেক দূর থেকে আলো দেয়। এই সূর্যটা এমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দা জানোনি, এই যে সূর্য তোমাদের জন্য বানাইলাম, এই সূর্য অনেক দূর থেকে আলো দেয়, কিন্তু এই সূর্যটা তার পিঠ দিয়ে আলো দেয়, তার মুখ দিয়ে সূর্য আলো দেয় না, এই পিঠ দিয়ে সূর্য আলো দেয়। দেখুন কত গরম শরীরের মধ্যে লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এমন একদিন তোমাদের মধ্যে চলে আসবে, ওই দিন ওই সূর্য তার মুখ দিয়ে আলো দেবে। যদি মুখ দিয়ে আলো দেয় মেরে মুহতারাম ভাই, তাহলে আমার আপনার কি অবস্থা হবে? জমিনের মধ্যে চৈত্র মাসে বৈশাখ মাসে অনেক গরম থেকে, রোদের অনেক তাপ থাকে যায়, অনেক গরম থেকে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি, জানো এই গরমগুলো কোত্থেকে আসে? মেরে মুহতারাম ভাই, ও একটা কথা বলে যায়, আপনাদের সামনে একটা কথা বলে যায়, দিলের কান দিয়ে শুনেন। ওই যে চৈত্র মাসে বৈশাখ মাসে অনেক গরম হয়, মনে হয় যে সূর্যই আমাদেরকে তাপ দিতেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না না, ও আমার বান্দি রে, ও আমার বান্দা রে, না না না, এই সূর্য ওই সময় তো তাপ দেয় না, সূর্য তার গতিতেই তাপ দিতে থাকে। ওই চৈত্র বৈশাখ মাসে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন এমন প্রজ্বলিত হয়ে যায়, এমন দাউ দাউ করে জ্বলে ওই জাহান্নামের আগুন আমার আল্লাহ রাব্বুল আলামিন ঢাকা দিকে এমন হয়, মনে করেন 40 থেকে 50 কিলোমিটার দূর পর্যন্ত এমন দেওয়াল হয়, এমন একটা নয় একটা নয়, এমন তিনটা দেওয়াল আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে করে দিয়ে ওই জাহান্নামের আগুনকে ডেকে দেয়। তারপরে ওই দেওয়াল গরম হয়ে জমিনের মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে আলো ইয়া চলে আসে, তাপ চলে আসে। ওই তাপ আমি আপনি সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। এমন হবে তার বান্দা বান্দির উপরে এমন হবে, যখন ওই সূর্য তার মুখ দিয়ে আলো দিতে থাকবে, মেরে মুহতারাম ভাইও, ওই দিন এমন অবস্থা হয়ে যাবে, এই যে আমার আপনার উপরে কি মাথা, এই মাথার মস্তক গুলা ভাতের ফেনার মতো টকবক টকবক করতে থাকবে, উতলাইয়া উতলাইয়া শরীর দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। মেরে মুহতারাম ভাইও, ওই দিনের চিন্তা যদি আমি আপনি করতে চাই, তাহলে তো আমাদের এই মাদ্রাসা নামক ফ্যাক্টরিতে ঢোকা হয়, ঢোকা লাগবে, ঠিক নেই ভাই? এই মাদ্রাসা নামক ফ্যাক্টরিতে আমার আপনার ঢুকতে হবে। যদি আমি আপনি না ঢুকতে পারি, ওই দিন আল্লাহর আদালতে, আল্লাহর সামনে, আল্লাহর দরবারে আমি আপনি কি বলবো? আমার আপনার কোনো জবাব নাই, আমি আপনি কোনো জবাব দিতে পারবো না। এই যে ময়দানে চলে আসলেন, এমন তো হতে পারে আপনি বাড়ি পর্যন্ত যেতে পারবেন না, আপনার ইন্তেকাল লেখাও হতে পারে। যদি আপনি মৃত্যুবরণ করেন, যদি মৃত্যুবরণ করেই ফেলেন, দেখবেন কিছু সংখ্যক মানুষ আপনাকে গোসল করাইয়া কাফন দিয়া জানাজা দিয়া কবরের মধ্যে রেখে দেয়, মানুষ চলে আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি, যখন ইন্তেকাল দুনিয়ার জমিন থেকে তুমি ফেললা, মানুষ তোমাকে দাফন দিল, কবরের মধ্যে রেখে চলে গেল। যখন মানুষ 40 কদম চলে যায়, আমি আপনি জানি দুইজন ফেরেশতা আয়েশা তিনটা প্রশ্ন করবে, ঠিক নেই ভাই? এর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ফেরেশতা ওই বান্দার কাছে পাঠিয়ে দেয়, যে ফেরেশতার নাম হলো রুম্মান ফেরেশতা। ওই রুম্মান ফেরেশতা আপনার দরবারে চলে আসবে। ওই রুম্মান ফেরেশতা আয়েশা আপনাকে এরকম ভাবে বসিয়ে দিবে, বসাইয়া আপনাকে ওই কাপড়ের কাপড় থেকে একটু কাপড় ছেড়ে ওইটাকে খাতা বানিয়ে দিবে। আপনার শাহাদাত আঙ্গুলের মধ্যে ওই ফেরেশতা চিমটি কাটবে, চিমটি কাটার সঙ্গে সঙ্গে হাত থেকে রক্ত বের হতে থাকবে। যখন রক্ত বের হবে তখন ওই ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, যেই হোক না কেন, এইভাবে বলতে থাকবে, তোমার জীবনে বাল্যকাল থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত যা কিছু করেছো এই খাতার মধ্যে লিখে দাও। কি করে দাও? এই খাতার মধ্যে লিখে দাও। তখন ওই আল্লাহর বান্দা ওই খাতার মধ্যে লিখতে থাকবে। যখন লেখা শেষ হয়ে যাবে, রুমাল ফেরেশতা চলে যাবে আল্লাহর দরবারে, তার আমলগুলো নিয়ে ওই ফেরেশতা চলে যাবে। কিছুক্ষণ পরে আরো দুইজন ফেরেশতা চলে আসবে। ফেরেশতা আয়েশা ওই আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করবে, তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে। আমি হই আপনি হন, ওই মজদুর হোক, এমপি, ডাক্তার, যেই হোক না কেন, চেয়ারম্যান হোক না কেন, সবাইকে এই তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রব কে ছিল? দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তার বন্ধু তার বান্দা বান্দিদেরকে কত সুন্দর রাস্তা বাতলাইয়া দিবেন। ওই কবরের জবাব, ওই প্রশ্নের জবাব আপনি যদি দিতে চান তো আপনি ভালো আমল করলেন, আপনি দিলেন। আরেকটা রাস্তা, আরেকটা মাধ্যম আছে, আমি আপনাদের সামনে বলে দিব। সেই রাস্তাটা কোনটা জানেননি ভাই? সেই রাস্তাটা হলো এই মাদ্রাসা। বলবেন হুজুর এই মাদ্রাসায় বললে কবরের জবাব আমি কি করে দিব? কোন মানুষ যদি কোরআনুল কারীমের হাফেজ হয় তাহলে কবরের মধ্যে এমন হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন বন্ধু একজন সাথী বানাইয়া কবরের মধ্যে পাঠিয়ে দিবে। যখন আপনাকে ফেরেশতা জিগায় আমার রব্বকা, তোমার রব কে ছিল, এমনই অবস্থায় একজন বন্ধু হবে। ওই বন্ধুটার বয়স থাকবে 17 থেকে নিয়ে 20 বছর পর্যন্ত। কয় বছর থাকবে ভাই? 20 বছর। 17 থেকে নিয়ে 20 বছর এমন হবে। ওই বন্ধু ওই যুবকের এমন চেহারা থাকবে, ওই চেহারা থেকে নূর চমকাইতে থাকবে, নূর চমকাইতে থাকবে। ফেরেশতা আল্লাহর বান্দাকে জিগায় মার রব্বুকা, ওই বান্দা জবাব দেয় না। ওই কবরের সাথী ওই সঙ্গী তখন সাথে সাথে উত্তর দেয়, রব্বি আল্লাহ, তার রব হলেন আল্লাহ। কি জবাব দেয় বলেন সুবহানাল্লাহ। কি জবাব দেয় ভাই? তখন জবাব দেয় উনি দেয় না, উনি শুয়ে আছে, তার বন্ধু জবাব দেয় রব্বি আল্লাহ, এই ব্যক্তির রব হলেন আল্লাহ। প্রথম প্রশ্ন। আর ওই আল্লাহর বান্দা ওই বন্ধুর দিকে তাকাইয়া থাকে, এরকম ভাবে হা করে তাকাইয়া থাকবে। ওই বন্ধু উত্তর দিতে থাকবে। যখন জিজ্ঞেস করা হবে মান দীনুকা, তোমার দিন কি ছিল, তখন ওই ব্যক্তি উত্তর দেয় না।
তার বন্ধু উত্তর দেয় দীনি আল ইসলাম, এইভাবে উত্তর দেয়া দেয়। যখন আবার ফেরেশতা জিগায় মান নাবিয়ুকা হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমার নবী কি ছিল? তখনও তার বন্ধু উত্তর দেয়। যখন ফেরেশতা চলে যায়, এমন অবস্থা ওই কবর ব্যক্তি ওই বান্দাকে জিজ্ঞেস করে, তার বন্ধুকে জিজ্ঞেস করে, কে রে ভাই তুমি কোত্থেকে আসলা? তোমাকে তো পৃথিবীর জমিনে কোথাও দেখি না, তোমাকে কোথাও দেখি নাই, এমন সুন্দর চেহারা, এমন সুন্দর যুবক আমি কখনোই দেখি নাই, তুমি কোত্থেকে আসলা? আজকে এই অন্ধকার কবরের মধ্যে কোত্থেকে তুমি আসলা? এই কবরে তো শুনেছি ওলামায়ে কেরাম ময়দানে বয়ান করে শুনেছি কবরের কোনো সঙ্গী হবে না, কোনো সাথী হবে না, কিন্তু আজকে তুমি কোত্থেকে আসলা? তখন ওই যুবক উত্তর দেয়, আমি কে রে ভাই, আমাকে চিনোনি? না না না, তোমাকে চিনি না। দুনিয়ার জমিনে আমাকে এত মহাব্বত করেছো, এত ভালোবেসেছো, আমাকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমাকে চুমে খেয়েছো, আমাকে বুকের মধ্যে আঁকড়ে ধরেছো, আমি হলাম সেই বন্ধু কোরআনুল কারীম। বলেন না সুবহানাল্লাহ। তো এই মাদ্রাসা নামক ফ্যাক্টরি থেকে কি বের হয়? কোরআনুল কারীম নামক হাফেজ বের হয়। আপনি যদি কোরআনুল কারীমকে মহাব্বত করতে পারেন, কোরআনুল কারীমের হাফেজ হতে পারেন, কবরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন সঙ্গী বানাইয়া কবরের মধ্যে আপনি শুয়ে থাকবেন, আপনার জবাব দেওয়া লাগে না। তিন কথার তিন উত্তর যদি আপনার আরেকজন দিয়ে দেয়, তাহলে তো আপনি নেককার, আপনি তো বদকার না, আপনি তো জান্নাতি। ওই হাসরের মাঠ পর্যন্ত কবরের মধ্যে আপনি শুয়েই থাকবেন। সেটা কি স্কুল কলেজ ভার্সিটিতে গেলে কি পাওয়া যায়? স্কুল কলেজ ভার্সিটিতে গেলে পাওয়া যায় না। সেটা যদি আপনি জানতে চান, আপনি শিখতে চান, তাহলে এই যে রহমানিয়া মাদ্রাসার ফ্যাক্টরির মধ্যে আপনার ঢোকা লাগবে। আপনি ঢুকতে পারেন নাই, আপনার সন্তানকে দেন, আপনার সন্তানও পারে নাই, নাতিকে দেন, তারেও পারেন নাই, এরপর যে দুনিয়ার জমিনে আসবে তারে আপনি দিয়ে দেন। যদি আপনার ফ্যামিলির মধ্যে একজন কোরআনুল কারীমের হাফেজ থেকে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন কিয়ামতের ময়দানে ওই বান্দাকে, ওই আল্লাহর বান্দাকে এমন ক্ষমতা, এমন পাওয়ার দিয়ে দিবে, আল্লাহর বান্দা আল্লাহর দরবারে আল্লাহর আদালতে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। কি করবে ভাই? সুপারিশ করবে। তো এটা কোত্থেকে আসে? এটা কোত্থেকে আসে? আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ইসলামকে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, করি না ভাই? আমার কথা বুঝেন না আপনারা? বুঝেন না? একটু হা বা না একটু কিছু বইলেন, ঠিক না ভাই? আলোচনা করা তো অনেক সহজ, তাই না? যেমন জান্নাতে যাওয়া অনেক সহজ, তাই না? লাভ নেই, কথা বলে না। জান্নাতে যাওয়া কি সোজা না কঠিন? হ্যাঁ, কথা বলেন, অনেক কঠিন। আর জাহান্নামে অনেক সহজ। দেখবেন পৃথিবীর জমিনে মানুষ গান বাদ্যযন্ত্র এগুলা বাজায় টাকা দিয়ে। কি করে? দেখবেন একটা নাটক হলে ওই নাটকের মধ্যে মানুষ কি করে? টাকা দিয়ে ওই নাটকের মধ্যে ঢুকে, টিকিট কেটে তারপরে ঢুকে। যারা সিনেমায় দেখেছেন, সিনেমায় ঢুকেছেন, হয়তো আপনারা সকলে আল্লাহর বান্দা, কেউ যান নাই কিন্তু শুনেছেন, যারা সিনেমাতে যায় ওদের কি মাংনা দেয় নাকি টাকা দিয়ে ঢুকতে হয়? কথা বলেন, টাকা দিয়ে। ওটা কি আপনি ভালো কাজ না খারাপ কাজ? ওটা করলে কি আপনি আল্লাহর জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? এত সুন্দর সামিয়ানা, হয়তো উপরে নাই, ফাঁকা, এটাও আল্লাহ তাআলার বিশেষ এক মেহেরবানি। কারণ আপনাদের ময়দানে যে আসবে, যিনি আসবে, এটা সামিয়ানা করে দেওয়া সম্ভব না, আপনারা জানেন। এই ফাঁকা হালকা হালকা কুয়াশা উপরে পড়তেছে, আবার গরমও লাগতেছে, একটা অন্যরকম একটা ফিল হচ্ছে, ঠিক না ভাই? অন্যরকম আরাম আছে। যাই হোক, তো মানুষ জাহান্নামে যাওয়ার জন্য কি করে? টাকা খরচ করে দুনিয়ার জমিনে। মানুষ জান্নাতে যাওয়ার জন্য এই যে দেখেন টাকা পয়সা লাগে না, মানুষ আসতে চায় না, হেদায়েতের নূর মানুষের ভিতরে ঢুকাইতে চায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার বান্দা বান্দিকে বানাইলো কিসের জন্য? কিসের জন্য? আল্লাহর মজা লাগার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনেন, আমার আল্লাহ নিজেই বলতেছেন, কুনতু কানজান মাখফিয়ান ফাআরাদতু আন উযহারা। আল্লাহ বলতেছেন, কুনতু কানজান মাখফিয়ান ফাআরাদতু আন উযহারা। আমি মালিক ছিলাম একজন লোকায়িত খুনি। কি ছিলেন? আমি মালিক ছিলাম একজন লোকায়িত খুনি। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানানোর আগে কি বানিয়েছেন বলেন? ভাই এইদিকে আলোচনা, ওইদিকে না ভাই, ওইদিকে না, এদিক। কি বানিয়েছেন কথা বলেন? আচ্ছা, এটা অনেক লম্বা আলোচনা ছিল, তো আলোচনার মধ্যে একটু মনোযোগ দেওয়া লাগবে। কে দেওয়া লাগবে? মনোযোগ দেওয়া লাগবে। যে আলোচনা করুক না কেন, আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কথা বলেছি। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, একটা কি ভাই, কিয়ামতের ময়দানে কে সুপারিশ করবেন? নবীগণ করবেন, শহীদগণ করবেন, আলেমগণ করবেন। তিন শ্রেণীর ব্যক্তি সুপারিশ করবেন, ঠিক না ভাই? তিন শ্রেণীর ব্যক্তি সুপারিশ করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? মান আমিলা সালিহান মিন যাকার, যদি কোনো ব্যক্তি মাগরিব থেকে নিয়ে এশার আগে কোনো ব্যক্তি যদি নফল নামাজ এইভাবে 20 রাকাত করতে পারে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি বাড়ি বানায়। ওই নামাজ যদি আপনি শিখতে চান, আপনি জানতে চান, তাহলে এই ফ্যাক্টরি নামক মাদ্রাসাতে আপনার সন্তান আপনি নিজে এটা গিয়ে আপনার শিখতে হবে, ঠিক না ভাই? তো মেরে মুহতারাম ভাইও, এলোমেলো বিক্ষিপ্তভাবে অনেক আলোচনায় হয়েছে। এর ভিতর থেকে আমি আপনি যতটুকুন যে যতটুকুন বুঝেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিজে এবং আপনারাও যেন এর ভিতর থেকে যে কোনো একটা আমল আপনি নিজের আমলে ফিট করতে পারেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।